অস্ট্রেলিয়া থেকে উনিশশো আটানব্বই সালে সিডনি শান্তি পুরস্কার যিনি পেয়েছেন তিনি আর কেউ নন, আমাদের প্রিয় doctor Mohammad Yunus sir. Hello সবাই, আমি হামদু বাংলাদেশ থেকে। আজকে কথা বলবো ডাক্তার মোহাম্মদ ইউনুসকে নিয়ে, যিনি গতকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলেন। ডাক্তার মোহাম্মদ ইউনুসের জন্ম উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনুস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। মোহাম্মদ ইউনুস দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। তিনি তার জীবনের যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন তা একেবারে অবিশ্বাস্য। দুই হাজার তিন সালে কলম্বিয়া থেকে তিনি জাতীয় মেধা পুরস্কার পেয়েছেন। উনিশশো আটাত্তর সালে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। উনিশশো চুরাশি সালে রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন। উনিশশো সাতাশি সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন। দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। অস্ট্রেলিয়া থেকে উনিশশো আটানব্বই সালে তিনি সিডনি শান্তি পুরস্কার পেয়েছেন। তাছাড়া ডাক্তার মোহাম্মদ ইউনুস আরও অ্যাওয়ার্ড পেয়েছেন, যা একেবারেই অবিশ্বাস্য। এক কথায় তিনি বাংলাদেশের গৌরব। আর এইবার বলা আমার বানানো জাতীয় পতাকা কেমন হয়েছে। আমি আমার প্রিয় দেশ বাংলাদেশকে অনেক ভালোবাসি। সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।